ধারাবাহিকের নতুন প্রোমোতে আজ দেখতে পাওয়া যায় নতুন বছরেই শুরু হলো ধর্মযুদ্ধ। তটিনী এবং পরশুরাম দুজনেই তাদের নিত্যদিনের পোশাক বদলে একেবারে কালো রঙের পোশাক পরে মুখ ঢাকা দিয়ে দৌড়তে থাকে। পরশুরাম তার দলবল নিয়ে লোকেশন ট্র্যাক করে চলে আসে একটা পাঁচতলা উঁচু একটা ফ্ল্যাটে। সেখানেই তটিনী তার দলবলকে নিয়ে গোপনে ল্যাপটপে কাজ করছে। হঠাৎই পরশুরাম এবং তার দলবল সেই ফ্ল্যাট বাড়িতে চলে এসে টেবিল চেয়ার উল্টে দেয় আর বলে, সকলে হ্যান্ডস আপ, স্পেশাল ব্রাঞ্চ আজ পুরো বাড়িটাকে ঘিরে নিয়েছে। এরপর দেখা যায় সকলে হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কালো পোশাক পরা তটিনী পরশুরামের চোখ এড়িয়ে পালিয়ে যায়। তটিনী চিনতেও পারে না পরশুরামকে, কারণ পরশুরামের মুখ ঢাকা। এরপর তটিনী সিঁড়ি দিয়ে নিচেতে নামতে না পেরে একেবারে বাড়ির ছাদের উপরে চিলেকোঠার ঘরের ওপর দাঁড়িয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে পরশুরাম দৌড়তে থাকে আর তটিনীর সামনে এসে দাঁড়ায়। তা দেখে তো স্পেশাল ব্রাঞ্চের সৌরভ সে মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, তুই আজ ডাহা ফেল করবি পরশুরাম। ঠিক তখনই পরশুরাম ছদ্মবেশী তটিনীকে বলে, stop or I will shoot you. এ কথা শুনে তটিনী ভয় পেয়ে যায়। পালানোর কোনো উপায় খুঁজে না পেয়ে তটিনী উল্টে মুখ ঢাকা পরশুরামকে গুলি চালাতে যায়। তখনই পরশুরাম নিজের আত্মরক্ষার্থে গুলি চালিয়ে দেয় আর গুলি লাগে তটিনীর হাতে। নিজের স্ত্রীকে নিজের হাতে গুলি করতে দেখে তো চমকে ওঠে পরশুরাম আর তটিনী পাঁচতলা বাড়ির ছাদ থেকে একেবারে নিচে পড়ে যায়। তবে কি হবে আগামী পর্বে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।